ওদের জন্য যতখানি মাংস থাকে সেটা ওরা মেপে নেয় যে 200 গ্রাম মাংস ওদের জন্য পার বেলায়। না না না, আপনি থামেন, আপনি থামেন, আমি উত্তর দিতে দেন।
Please, please, please,
অর্পিতা এখানে বসা আছে, জিজ্ঞেস করেন যে ওরা পাঙ্গাস মাছ খায়নি।
না, কখনো পাঙ্গাস মাছ দেওয়া হয়নি।
please, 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 please.
আপনারা মিডিয়াতে অপপ্রচার যেগুলো করা হয় সেগুলো ঠিক না।
চঞ্চল ভাই।
আমাদের ডাইনিং এ ওদের জন্য যে খাবারটা থাকে এটা বাংলাদেশ ফুটবল ফেডারেশন রান্না করে না, এটা টেন্ডার করা হয়। এখানে ক্যাটারিং আসে, ক্যাটারের যাদের ক্যাটারার নিয়োগ করা হয় তাদের সেখানে কি কি খাবার থাকবে মেনু দেওয়া থাকে, সেই মেনু অনুযায়ী খাবার হয়। ইভেন ওদেরকে জিজ্ঞেস করেন ওদের জন্য যতখানি মাংস থাকে সেটা ওরা মেপে নেয় যে 200 গ্রাম মাংস ওদের জন্য পার বেলায় থাকবে, সেই 200 গ্রাম মাংস মাপার জন্য ওখানে আছে, ওই স্কেল আছে, সেটা মেপে নেওয়া হয়।
আচ্ছা
বুঝতে পারছেন? এত ইজি না। আপনারা বলে দেন পাঙ্গাস মাছ খায়, পাঙ্গাস মাছ জিন্দেগিতে এখানে আসে না, আমাদের ক্যাটারিংই থাকে না, পাঙ্গাস মাছ আসবে কোত্থেকে?
আচ্ছা, আমরা একটু আমাদের টুর্নামেন্ট একটু।
আপনি দয়া করে আর পাঙ্গাস মাছের নাম নিয়েন না। কোন প্রতিষ্ঠান কি করলো তার সাথে বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে কম্পেয়ার করবেন না। প্রত্যেকটা ফেডারেশনের নিজস্ব আইডিওলজি থাকে, নিজস্ব ফিলোসফি থাকে, নিজস্ব অ্যাডমিনিস্ট্রেশন থাকে, তারা সেভাবেই চলবে। তো আমরা তো আমাদের কি বলবো অডিট রিপোর্ট অলওয়েজ ওয়েবসাইটে দেওয়া থাকে, আপনারা সেখান থেকে তো ইজিলি দেখতে পারেন। এখানে তো সব কিছুই ট্রান্সপারেন্ট। এটা আমাদের সিস্টেম, আমরা এইভাবে বলি না, আমরা অন্যভাবে বলি, সেভাবেই হবে। আপনি তো অন্যদের সাথে এটা কম্পেয়ার করতে পারেন না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটা গ্রুপ ফটোর মাধ্যমে আজকে।